ওরে হাসিনা তুই বড়ই কামিনা, ওরে হাসিনা তুই বড়ই কামিনা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা। তুই করিস ছলনা ওরে নমরুদ কন্যা, তুই করিস ছলনা ওরে নমরুদ কন্যা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা। তুই করিস ছলনা ওরে নমরুদ কন্যা, তুই করিস ছলনা ওরে নমরুদ কন্যা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা।
বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা।
কোথায় কোথায় দেশবাসীকে বলছো রাজাকার, ভেবেছ কি দেশটা তোমার বাপেরই একার। কোথায় কোথায় দেশবাসীকে বলছো রাজাকার, ভেবেছ কি দেশটা তোমার বাপেরই একার। চক্রধারী ওরে নাগিন, চক্রধারী ওরে নাগিন, তুই তুলিস রে ফোনা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা। তুই করিস ছলনা ওরে নমরুদ কন্যা, তুই করিস ছলনা ওরে নমরুদ কন্যা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা। ওরে হাসিনা তুই বড়ই কামিনা, ওরে হাসিনা তুই বড়ই কামিনা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা।
বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা।
দেশটাকে তুই করলি রে শেষ, করছিস যেটা সেটা, ভেবেছ কি দেশটা তোমার একার বাপের ভিটা। দেশটাকে তুই করলি রে শেষ, করছিস যেটা সেটা, ভেবেছ কি দেশটা তোমার একার বাপের ভিটা। আবু সাহিদ হলো শহীদ, আবু সাহিদ হলো শহীদ, রক্তে বয় বন্যা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা। তুই করিস ছলনা ওরে নমরুদ কন্যা, তুই করিস ছলনা ওরে নমরুদ কন্যা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা।
ওরে হাসিনা তুই বড়ই কামিনা, ওরে হাসিনা তুই বড়ই কামিনা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা,
বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা।
কোটা বাতিল করতে সবাই নামলো রাজপথে, ছাত্র যুব ছাত্রীরা সব প্রাণ নিয়ে হাতে। কোটা বাতিল করতে সবাই নামলো রাজপথে, ছাত্র যুব ছাত্রীরা সব প্রাণ নিয়ে হাতে। কলম ধরে প্রতিবাদ করে, কলম ধরে প্রতিবাদ করে কবি বাবু সোনা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা। তুই করিস ছলনা ওরে নমরুদ কন্যা, তুই করিস ছলনা ওরে নমরুদ কন্যা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা। ওরে হাসিনা তুই বড়ই কামিনা, ওরে হাসিনা তুই বড়ই কামিনা। বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা, বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা,
বিশ্ববাসী জেনে গেছে তোর গজাইছে ডানা।